নতুন বছরে বাড়বে না ইএমআই এর চাপ, ষষ্ঠবারও রেপো রেট অপরিবর্তিত রাখল আরবিআই। নতুন বছরের গোড়াতেই সুখবর, আপাতত বাড়ছে না ঋণের বোঝা, এমনটাই ঘোষণা করল রিজার্ভ ব্যাঙ্ক অব ইন্ডিয়া। বৃহস্পতিবার রিজার্ভ ব্যাঙ্কের তরফে রেপো রেট 6.5% অপরিবর্তিত রাখা হলো। মূল্যবৃদ্ধির বিরুদ্ধে লড়াই জারি রাখতেই রেপো রেট অপরিবর্তিত রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছেন RBI governor Shaktikanta Das. Repo rate অপরিবর্তিত থাকায় বাড়বে না ঋণ ও ইএমআইয়ের বোঝা। এই নিয়ে একটানা ছয়বার রেপো রেট অপরিবর্তিত রাখল আরবিআই। প্রতি মাসে ত্রৈমাসিক বৈঠকে বসে মনিটারি পলিসি কমিটি। এই কমিটির বৈঠকে রেপো রেট নিয়ে সিদ্ধান্ত নেওয়া হয়। এবারের বৈঠকেও রেপো রেট ও reverse repo rate অপরিবর্তিত রাখার সিদ্ধান্ত নেওয়া হয়। মনিটারি পলিসি কমিটির 6 সদস্যের মধ্যে 5 জনই রেপো রেট অপরিবর্তিত রাখার পক্ষে ভোট দেন। এই দিন মনিটারি পলিসির কমিটি বৈঠকের পর রিজার্ভ ব্যাঙ্ক অব ইন্ডিয়ার গভর্নর শক্তিকান্ত দাস জানান, আর্থিক প্রবৃদ্ধির কথা মাথায় রেখেই রেপো রেট অপরিবর্তিত রাখা হয়েছে। মূল্যবৃদ্ধিও 4 শতাংশের ওপরে থাকবে। প্রসঙ্গত, যে সুদের হারে রিজার্ভ ব্যাঙ্ক অন্যান্য ব্যাংকের কাছে ঋণ দেয় তাকে রেপো রেট বলে। অন্যদিকে যে হারে রিজার্ভ ব্যাঙ্ক অন্য কোনো ব্যাংকের কাছ থেকে ঋণ নেয় তাকে বলে reverse repo rate. পরপর টানা ছয়বার মনিটারি পলিসি repo rate ও reverse repo rate অপরিবর্তিত রাখার সিদ্ধান্ত নিল। এর আগে 2022 সালের মে মাসে এবং 2023 সালের ফেব্রুয়ারি মাসে রিজার্ভ ব্যাঙ্ক রেপো রেটে 250 বেসিস পয়েন্ট বৃদ্ধি করেছিল। শক্তিকান্ত দাস বলেন, 2024 সালের আর্থিক প্রবৃদ্ধি স্থিতিশীল থাকবে বলে আশা করা হচ্ছে। বৈশ্বিক বাণিজ্যিক গতি ধীর থাকলেও এর দ্রুত উন্নতি হয় এবং 2024 সালে আর্থিক প্রবৃদ্ধি আরও দ্রুত কমবে। বিভিন্ন বড় বড় রাষ্ট্রায়ত্ত ব্যাঙ্কগুলি সুদের হার কমানোয় অর্থনৈতিক বাজারে বিনিয়োগ করতে ভয় পাচ্ছেন বিনিয়োগকারীরা। আপনার কি মনে হয় রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার তরফ থেকে এই সিদ্ধান্তটি কতটা যৌক্তিক? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।